জেমসের তৃতীয় স্ত্রী কে এই নামিয়া? তৃতীয় বিয়ে করেছেন জনপ্রিয় ব্যান্ড তারকা নগর বাউল খ্যাত মাহফুজ আনাম জেমস। এক বছরেরও বেশি সময় আগে বিয়ে করলেও আজ বুধবার স্ত্রীর পরিচয় প্রকাশ্যে আনেন। এরই মধ্যে পুত্র সন্তানের বাবাও হয়েছেন তিনি। ব্যক্তি জীবনে এর আগে দুইবার বিয়ে করেছেন জেমস। তার প্রথম স্ত্রী অভিনেত্রী রথি। উনিশশো একানব্বই সালে বিয়ের পর দু হাজার তিন সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। দু হাজার সালে বেনজির সাজ্জাদের সঙ্গে পরিচয় হয় জেমসের। এরপর আমেরিকায় গিয়ে তারা বিয়ে করেন। দু হাজার চোদ্দ সালে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে বেনজির সাজ্জাদের সঙ্গে বিচ্ছেদ হয় জেমসের। প্রথম পরিবারে জেমসের একটি পুত্র ও একটি কন্যা সন্তান আছে। জেমস জানিয়েছেন, তার তৃতীয় স্ত্রী বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক নামিয়া আমিন। দু হাজার তেইশ সালের জুনে যুক্তরাষ্ট্রে দেখা হয় নামিয়ার সঙ্গে। লস অ্যাঞ্জেলেসের একটি অনুষ্ঠানে দুজনের পরিচয়ের পর প্রেমের সম্পর্কে জড়ান তারা। পরিচয়ের এক বছর পর দু হাজার চব্বিশ সালের বারোই জুন পরিবারের সদস্যদের উপস্থিতিতে ঢাকায় তাদের বিয়ে হয়। চলতি বছরের জুনে আমেরিকায় জেমস নামিয়া দম্পতির কোল জুড়ে আসে পুত্র সন্তান। নাম রাখা হয়েছে জিবরান আনাম। জেমস সহ পরিবারের অন্যান্য সদস্য তখন সঙ্গে ছিলেন। এক মাস যুক্তরাষ্ট্রে অবস্থানের পর সন্তান নিয়ে দেশে ফেরেন তারা। স্নিগ্ধাক্ষী, দৈনিক নতুন সময়, ঢাকা।